আমি কই আছি রে? কোন জায়গায়? সবাই বলে না তো, ভুলে গেছে নাকি? কোন জায়গায়? বাজারে? আচ্ছা, বাজার বেশি করলে তো খিদা বেশি লেগে গেছে বোগা। চলেন এইবারে আপনাদের খাওয়ানোর টেবিলে লয়ে যাই। শুরুতে একটা কথা বলেনি, শুরুর কিছু কথা আমার এলোমেলো মনে হবে আপনাদের কাছে, আমি বলেই নিচ্ছি। একটা উদাহরণ শুনেন, তাই আর কথাগুলোকে এলোমেলো মনে হবে না। বাড়িতে মেহমান আসছে, মেজবান যাবে বাড়িতে বাজার করতে, হোস্ট বাড়িওয়ালা। এখন মেহমান বলে, ভাই তোমাদের বাজারটা দেখার জন্য আমিও একটু যাব সাথে। বলে চলো। তো বাড়িওয়ালা একবার গোশতের দোকানে যায়, একবার মাছের দোকানে যায়, একবার সবজি, এক এক দোকানে এক এক আইটেম। তো মেহমান বলে, ভাই তুমি বাজার করবা ভালো কথা, এত দোকানে যাও কেন? তো বাড়িওয়ালা জবাব দেয়, ভাই রে বাজার করতে নানান দোকানে যাওয়া লাগে, আমি কই কই যাই এটা তোমার বিষয় না, তুমি দেখবা দস্তরখানে খানা ঠিক আছে কিনা। তো আমিও আপনাদেরকে নিয়ে এখন বাজারে বাজারে ঘুরবো। আমি বলেই নিব আমি যা বাজারে আছি, আপনার এটা বিষয় না যে আমি কই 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 যাই, আপনি দেখবেন শেষে দস্তরখানে খানা ঠিক আছে কিনা। আমি যখন বাজার করা শেষ হবে আমি বলবো যে আমার বাজার করা শেষ, চলেন এবার টেবিলে বসি, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এখন হরেক রকমের কথা খালি গিট্টু লাগতে থাকবে, খালি শুনতে থাকেন মনোযোগ দিয়া। কিন্তু এটাও ঠিক, মেজবানের সাথে সাথে না চললে কিন্তু হারাইয়া যাবেন। বাজারে অনেক অলিগলি আছে, হারাইয়া যাবেন। হারায়া যেন না যান, তাহলে কিন্তু আর খাওয়া লাগবে না, রাত এমনি অনেক হয়ে গেছে। দোস্ত, কাফেরদের যে বক্তব্য, বক্তব্যের মূল কথা দুইটা। এক, কোরআন নিজে শুনবা না, আর এক হচ্ছে কাউকে শুনতে দিবা না। মূলত বক্তব্যটা কাফেরদের না, মূলত বক্তব্যটা ইবলিসের। কার? ইবলিস যুগে যুগে তার সতীর্থ যারা থাকে, সহযোগী, অনুসারী, অনুগামী, তার গোলাম, তার বান্দা, ওদেরকে দিয়ে এই কথাগুলো যোগে যোগে বিভিন্ন কাটিং করে করে বলায়। কথা একটাই, উদ্দেশ্য একটাই। কারণ ইবলিসের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাহকে রব থেকে বিচ্ছিন্ন করা। ইবলিস এটা নিজে বলেছে। কোরআন আল কারীমের সূরা আরাফ আয়াত 16, আল্লাহ ইবলিসের ওই বক্তব্য এনেছেন। আল্লাহ বলেন,
قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم।
আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন আমি ওদেরকে ছাড়বো না। আচ্ছা, একটা মাঝখানে চিপার কথা বাইর করি, মাঝে মাঝে চিপার কথা বাইর করবো, মনোযোগ দিয়ে জবাব দিয়ে। ইবলিসকে আল্লাহ তাড়াইছেন কার কারণে? দেখছেন, ইবলিসের বাটপাড়িতে আমরা পড়ে গেছি। ইবলিসকে আল্লাহ আদমের কারণে তাড়ান নাই, ইবলিসকে তাড়াইছেন আল্লাহ ইবলিসের অপরাধের কারণে। কিন্তু ইবলিসের এটা একটা কৌশল, সে বলেছে আল্লাহ যাদের কারণে আমারে তাড়াইছেন, মানে নিজের অপরাধটা আরেকজনের কান্দে চাপায়া দেওয়া, এটা ইবলিসের একটা স্বভাব। এই সমাজেও এই স্বভাব এখন প্র্যাকটিস হয়। আমার নবীকে নিয়ে গালি দেয়, দোষ ওইটা না, দোষ হইল প্রতিবাদ কেন করে। আমার শিক্ষা ব্যবস্থা নিয়ে চক্রান্ত হয়, দোষ ওইটা না, দোষ হইল প্রতিবাদ কেন করে। একজনের দোষ আরেকজনের কান্দে চাপায়া দেওয়া, এই স্বভাব কার? আল্লাহ আমি ছাড়বো না, ওরা যেই রাস্তা দিয়ে আপনার কাছে আসবে ওই সিরাতে মুস্তাকিমে আমি বসে যাব। এটা হলো এক নম্বর কথা। ইবলিস আল্লাহ থেকে বান্দাকে বিচ্ছিন্ন করবে, কথা খেয়াল রেখে। দুই নম্বর কথা, ইবলিস জানে তার এই টার্গেট পুরা করার রাস্তা কি, প্রক্রিয়া কি, তরিকা পদ্ধতি কি। সেটা হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরায়া দাও, বান্দা অটোমেটিক রব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কথার প্রমাণ কি? সূরা রহমানের প্রথম তিনটা আয়াত একটু খেয়াল করলে এই কথার বাস্তবতা পাবেন। আল্লাহ বলেন, খুব মনোযোগ লাগবে, আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান আল্লাহ বলেন, এক নম্বর আয়াত, সিরিয়াল মনে রাখা লাগবে। দুই, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখালেন। বলেন কোরআন শিক্ষা কয় নম্বরে? সবাই বলেন। তিন, খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করলেন। বলেন মানুষ সৃষ্টি কয় নম্বরে? কোরআন শিক্ষা কয় নম্বরে? মানুষ সৃষ্টি কয় নম্বরে? এবার বুঝে শুনে জবাব দেন, আমরা কোরআন আগে শিখছি না আগে দুনিয়ায় আসছি? পিছিয়েও জবাব দিছে সহি। তা আগে যদি দুনিয়ায় আসি তো আল্লাহ আমাদের বুঝ মতো বলার কথা এমন, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কুরআন। আমাদের বুঝ মতো এমন বলা দরকার ছিল যে আমি রহমান, আমি মানুষ সৃষ্টি করছি, আমি কোরআন শিখাইছি। তাহলে কোরআন শিক্ষার ব্যাপার আগে কেন আনলেন, মানুষ সৃষ্টির ব্যাপার পরে কেন নিলেন? প্রশ্ন জাগে না জাগে না?
এর তো অনেক ব্যাখ্যা মুফাসসিররা দিয়েছেন, অত ব্যাখ্যা দেওয়ার সময় কোথায়, তাইলে ওই বেটারা আবার ওটার থেকে দুই আপনার করে প্রশ্ন দিয়ে আবার আরেক বিপদে ফেলাইব, দরকার নাই। আমি দুইটা ব্যাখ্যা দিই শুধু বুঝার জন্যে, একটা বুঝানোর জন্যে আর একটা আলোচনাকে আগায় নেওয়ার জন্যে। আগে বুঝের ব্যাখ্যাটা শুনেন। আল্লাহ বুঝাইয়া দিচ্ছেন, বান্দা আমি তোমাকে আগে সৃষ্টি করছি, কিন্তু কোরআন শিক্ষার ব্যাপারে আগে কেন নিলাম? আমি তোমাকে জানাইয়া দিতে চাই, তুমি মানুষ তখনই পরিচয় দিতে পারবা যখন আগে কোরআনই শিক্ষায় শিক্ষিত হবা। যদি কোরআনই শিক্ষা না থাকে, তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। এর একটা উদাহরণ না দিলে তো বুঝবেন না। ওই যে হযরত তসলিমা নাসরিনের কথা বলেছেন না? আমি বলেছি আমি হযরতের কথাই তাফসিল ব্যাখ্যা করব। তসলিমা নাসরিন তার এক বইয়ের মধ্যে লিখেছিল, এই পেট আমার, আমার পেটের মধ্যে আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব। ওই মিয়া নাউজুবিল্লাহ পড়ার আন্দাজি, ঠিকই তো কইছে। আমি তার এই বক্তব্য পায় খুব খুশি হয়েছি, আরে মাশাআল্লাহ দারুণ কথা কইছে, কারণ ওর এই বক্তব্যের কারণে আল্লাহর কালামের সিরিয়াল বুঝে আসছে। আল্লাহ যে বলছে কোরআনী শিক্ষায় শিক্ষিত না হইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। তাসলিমার এই বক্তব্য দিয়ে আল্লাহর কালামের এই সিরিয়াল বুঝে আসছে। তাসলিমাও বুঝাইয়া দিছে, আমি যেহেতু কোরআনী শিক্ষায় শিক্ষিত না, তাই আমি দেখতে মানুষ, আসলে মানুষ না। কেন? কারণ যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া, এটা কোনো মানুষের চরিত্র না, এটা তো কুত্তার চরিত্র। বুঝাইয়া দিছে আমি দেখতে মানুষ, আসলে একটা চুল্লা কুত্তি। কোন কুত্তি? চুল্লা কুত্তি। নতুন নাম দিছি, ক জোরে ক। মাশাআল্লাহ। এটা তো এক ব্যাখ্যা দিলাম, এটা আমার দরকার নাই। আলোচনার জন্য যে ব্যাখ্যা দরকার ওইটা বোঝান। আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। উপরে রহমান, বলেন আমার সাথে সবাই, উপরে, মাঝখানে কোরআন বলেন, নিচে ইনসান বলেন। এবার আপনারা বলেন, উপরে, মাঝখানে, নিচে। আল্লাহ যেন বলছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি ইনসান নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, দুনিয়ার কোনো তন্ত্রে মন্ত্রে কাজ হবে না, রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআন ঢুকায়া দাও। কোরআন ঢুকবে, রহমানের সাথে বান্দার সম্পর্ক হবে। কোরআনের সাথে সম্পর্ক নাই, রহমানের সাথে সম্পর্ক নাই। এই খবর শয়তানের আছে না নাই? কিন্তু শয়তান এই জন্যে মানুষকে রহমান থেকে বিচ্ছিন্ন করার জন্য টার্গেট বানাইছে, আরে কোরআন থেকে দূরে সরাও।
এই 2 নম্বর কথা গেল। 3 নম্বর বাজারের সদাই করতেছি, খেয়াল রেখে। শয়তান বড় বাটপার না চালাক? জোরে বলেন, জোরে বলেন, বাটপার না চালাক? বাটপার আর চালাকের পার্থক্য তো পোলা ব্যান্ডে বুঝাইতে সময় লাগবে, থাকবা। চালাক যে, সে রহমান চিনবে, মালিক চিনবে, সে মতো চলবে, এটা হলো চালাক। কোরআনে আসছে না সূরা আলে ইমরানের মধ্যে,
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
যার মাথায় মগজ আছে, এই সৃষ্টির পরিবর্তন দেখে সে স্রষ্টা খুঁজে পায়। কাজে যে স্রষ্টা চেনে না, স্রষ্টা মানে না, ওর মাথায় মগজ নাই। বলে এত বড় বিজ্ঞানী, মাথায় মগজ নাই। না না, ওগুলা মগজ না, ওগুলা ডিজিটাল গোবর। তো শয়তান চালাক না বাটপার? জোরে বলেন, জোরে বলেন, আরো জোরে বলেন, যেন শয়তান শুনলে কষ্ট পায়। মাশাআল্লাহ। বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, ধরা পড়া যাবে না। শয়তানও আল্লাহকে এটা জানায়া দিছে, আমি কিন্তু আপনার বান্দারে ধোকা দেওয়ার সময় পদ্ধতি একটা গ্রহণ করব না। সূরা আরাফ আয়াত 17, শয়তান বলে,
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন।
আল্লাহ, আমি আপনার বান্দারে সামনে দিয়া, আমি দিক বলবো, আপনারা সংখ্যা বলবেন। সামনে দিয়া বলেন না, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, কটা হইল? মুফাসসিরিন কেরাম এর অনেক ব্যাখ্যা দিয়েছেন, কেউ কেউ এই ব্যাখ্যাও দিয়েছেন যে শয়তান ধোকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 4টা পদ্ধতি গ্রহণ করবে। কটা? এই ব্যাখ্যার কারণ কি? কারণ হচ্ছে ঠিক 2 আয়াত পর আমাদের বাবা মাকে যে শয়তান ধোকা দিছে, আল্লাহ দেখায় দিছেন, ওখানেও পদ্ধতি ছিল 4টা। কটা? চলেন ওই শেষ 2 আয়াত শোনেন, 20-21 নম্বর আয়াত। আল্লাহ বলেন,
فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما
ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। পদ্ধতি কয়টা বলেন? বলেন, মুখস্থ করা লাগবে আজকে। বলেন পদ্ধতি কয়টা? পরীক্ষা ওনারা না নিলে আমি নেবো আজকে, যা করে আল্লাহ। বলেন পদ্ধতি কয়টা? হ্যাঁ, শয়তানের এক নম্বর ধোকা খেয়াল করেন, মা নাহাকুমা রব্বুকুমা আন হাযিহি শাজারা। ওই হুজুর ফল খান না কেন? আদম আলাইহিস সালাম রে যায় বলতো হুজুর ফল খান না কেন? আল্লাহ মানা করছে। কাহারে হুজুর, ব্যাককল হুজুর, আল্লাহর কথা তো আপনি বুঝেন নাই। খেয়াল করেন, খেয়াল করেন, আল্লাহর কথা তো আপনি বুঝেন নাই। কি সে মাদ্রাসা ছাত্ররা আগে বুঝো। আশা যারা মারেফা নাকেরার পেজ দিছে, এবার আপনারা বুঝেন। ধরেন এই লাইনে 10টা কাঁঠাল গাছ, আল্লাহ নিষেধ করছেন লা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যাইও না। শয়তান বলে আল্লাহ এই যে আশ-শাজারা, এই যে এক নাম্বার নির্দিষ্ট গাছ, ও হিরের কাছে যাইতে মানা করছে, আরো 9টা রয়ে গেছে, এটা তো মানা করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিয়েছেন কে? মুফাসসির হুজুরের নাম কি? জোরে বলে না। মুফাসসির হুজুরের নাম কি? কাজে এই পাঁচতলা টুপি হাবা কাবা গালের মধ্যে মাখা টাকা দেখে কাটতে হয়ে যায় না, দেখেন লেখাপড়া কই করছে। বিষয় এটা না, নতুন এক ফেতনার ভিতর গোড়া বাইর করি, গোড়া। এই যে শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে কার সামনে? নবীর সামনে। বলেন, আমি যা বলি শিখাই দিই ওইটা বলেন, কার সামনে? কার সামনে? শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দেয় কার সামনে? ওহো, তাইলে তো দেখি এই সিস্টেম এটা পুরান না। শয়তান দিছে আল্লাহর কালামের ব্যাখ্যা নবীর সামনে, এখন শয়তানের দোসররা দ্বীনের শরীয়তের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস আলেমের সামনে। জিনিস নতুন না পুরান? হ্যাঁ শোনেন, আমার একটা বদ অভ্যাস আছে, শয়তানের একটা সিস্টেম আগে আপনাদের শিখাইয়া দিই, তাইলে এই কথাগুলো আপনারা শুনতে বুঝতে মজা লাগবে। শয়তানের একটা বাটপারি হইল, সে এক পদ্ধতিতে ধোকা দেয় না, এটা তো বলে আসছি না, বলছি না? জিনিসটা কি বুঝেন? ধরেন শয়তান নিয়ত করছে আপনারে পেশাব খাওয়াই, কি খাবো অথবা ব্যবহার করাবে। এই আমার হাতিটা কি, ভিতরে কি? হ্যাঁ, শয়তান টিস্যু দিয়ে বাইর করে এটার মধ্যে শিশু করছে। হ্যাঁ, তো নিয়ত আপনার এর পেশাব ব্যবহার করাই নিয়ে বলতেছে, ল আরব আমিরাত থেকে আনছি তোর লেগা ভালো দামি আতর। আপনি নাকের কাছে নিয়ে দেখেন, মানুষের পেশাবই তো দুর্গন্ধ, শয়তান এটা তো আরো মারাত্মক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শয়তানকে কাম তৈল না, ও লইছে একটা পানির বোতল, পানির বোতল লই এটার মধ্যে পেশাব করছে, করে নিয়ে কয় নে খেজুরের রস খা। আপনি মুখটা খুইলা মুখের কাছে নিয়ে দেন দুর্গন্ধ, খবিস, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
খাইছে কাম তৈল না, ও যায় লইছে ফ্লাস্ক, কি লইছে? ফ্লাস্ক। ফ্লাস্ক একটাই না, ওটার মধ্যে পেশাব করছে, শীতকালের পেশাব ধোয়া ওরে কয় নিয়ে কয় নিয়ে চাকা কি খা, এক কথা বলে না। আপনি কাছে নিয়ে ধর, ভিতরে জিনিস কিন্তু বারবার একটাই, প্যাকেট খালি পাল্টায়। শয়তানের সিস্টেম এটা, শয়তানের সিস্টেমে শয়তান ধোকা দিবে, কিন্তু উম্মতের আলেমদের কাজ হচ্ছে উম্মতের সামনে ওই প্যাকেট ছিঁড়া ছিঁড়া খালি দেখায় দেওয়া, এই জিনিস কিন্তু আগেরটা। আজকে আমাদের প্যাকেট ছেঁড়ার একটা মিশন চলো, কি বলেন আপনারা? একটা একটা প্যাকেট ছিঁড়ি খালি, ঠিক আছে না? এই যে একটা প্যাকেট ছিঁড়লাম, ওই শয়তান কোরআন আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে নবীর সামনে, এখন শয়তানের দোসররা শরীয়তের ব্যাখ্যা দেয় কার সামনে? নবীর ওয়ারিস আলেমদের সামনে। শয়তান যখন দেখছে এক নম্বর ধোকায় কাজ হয় না, এর সাথে সাথে বল্ডি মারছে। কি বলে?
ইল্লা আন তাকুনা মালাকাইন।
এই ফল খান না কেন? আল্লাহ মানা করছে। হারে ব্যাককল হুজুর, আল্লাহ কি জন্য মানা করছে বুঝেন কিছু? ডাইল মৌলবী, আল্লাহ মানা করছে আপনি এই ফল খাইলে ফেরেশতা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। বলে ধোকা কি? ও মাদ্রাসাওয়ালারা জানে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা সব ফেরেশতার উপরে। নবী দামি না ফেরেশতা দামি? তাহলে শয়তান চাইছে আদমরে ফল খাওয়াইয়া কি বানাইতে? ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? এমপি সাহেবরে কেউ এসে বলতেছে, স্যার এই কাজটা আপনি কেন করেন না? বলে মাননীয় প্রধানমন্ত্রী নিষেধ করছে। আরে আল্লাহ, আপনি তো বুঝেন নাই, আপনি এটা করেন করেন, মাননীয় প্রধানমন্ত্রী এটা নিষেধ করছেন কেন জানেন? আপনি এই কাজটা করলে আপনি চেয়ারম্যান হয়ে যাবেন, এটা প্রধানমন্ত্রী চায় না। ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? হ্যাঁ, আপনারা মনে করছেন ওই কাম শেষ, এই সিস্টেমে আর ধোকা চলবে না। এই সিস্টেমেও এখন ধোকা চলছে, বিশেষ করে আমাদের মাদ্রাসাগুলোতে। কি সেটা খেয়াল করা হয় যুবক ছেলেপেলেরা, হীনমন্যতায় ভুইব না, আমার কথাটা শোনো, আমার এক গাইয়া মৌলবী ভাইব না, তবে এত আধুনিক হয়েও না যা আকাবির আসলাফের রেখে যাওয়া রাস্তা ভুলে যাও। এখন এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে একটা চক্রান্ত চলছে। কি চক্রান্ত? যে সিলেবাস সংস্কার করা দরকার। ভালো কথা, কি ঢুকাইবা? ইংরেজি ঢুকাও, বিজ্ঞান ঢুকাও, এটা ঢুকাও, ওইটা ঢুকাও। কেন, কি সমস্যা? বলে যেন আলেম ডাক্তার হয়ে বাইর হয়, আলেম ইঞ্জিনিয়ার হয়ে বাইর হইব। বাপ রে বাপ, কি মায়া আমাদের জন্য, সুবহানাল্লাহ। আমার এক গাইয়া মনে করিস না আমি ইংরেজির বিরুদ্ধে না, আমার মাদ্রাসা ইংরেজির জন্য আলাদা কোর্স আছে।
হ্যাঁ, উচ্চশিক্ষিত হবে, সমস্যা কি? কিন্তু প্রস্তাবটা নিয়ে যারা আসছে ওদের চেহারা আমরা চিনি, ওদের নিয়ত ভালো না। বলে কি নিয়ত? বলে আমাদের নবী আর শয়তান চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, আর ওরা চায় আলেমকে ডাক্তার বানাইতে। অথচ নবী আলাইহিস সালাম বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, কোরআনের ছাত্র কোরআনের শিক্ষকের মর্যাদা সর্বোচ্চ। ও চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, আর এরা চায় আলেমকে ডাক্তার বানাইতে। জিতাইতে চায় না, ঠকাইতে চায়। এরপরও আমাদের কিছু মৌলবী আমারই গাইলে, এই বেটারে এত ব্যাকডেটেড লোক, গাইয়া খ্যাত শেখেলে কিচ্ছু বোঝে না। কিন্তু আমি একটু বিনয়ের সাথে ওদেরকে জিজ্ঞেস করতে চাই, এরে গাধা, এই মানুষগুলো কয়দিন এই প্রস্তাব নিয়ে ঢাকা মেডিকেলে গেছে, কয়দিন এই প্রস্তাব নিয়ে বইটা গেছে যে তোমাদের শিক্ষা ব্যবস্থা সিলেবাস সংস্কার করো? বলে কেন? বলে কোরআন ঢুকাও, হাদিস ঢুকাও, মেডিকেল কলেজে কোরআন ঢুকাও, হাদিস ঢুকাও। বলে কেন? বলে একজন ডাক্তার যেন আলেম হইয়া বাইর হয়, একজন ইঞ্জিনিয়ার যেন আলেম হইয়া বাইর হয়। এই প্রস্তাব ওখানে নেও না, এখানে আসো কেন? কাহিনী ওইটাই, শয়তান চাইছে নবীকে ফেরেশতা বানাইতে, ওরা চায় আলেমকে ইঞ্জিনিয়ার আর ডাক্তার বানাইতে। কথা বুঝতেছেন আপনারা? রাখ রাখ রাখ, দিস পরে দিস। শয়তান যখন দেখছে সর্বনাশ, এটা তো কওমি মাদ্রাসার হুজুরের মতো লাগে, ধোকা দেওয়া কঠিন, এটারে পোটলা পাল্টাইস। 4 নম্বর ধোকা, খেয়াল করেন, খেয়াল করেন।
আও তাকুনা মিনাল খালিদিন।
ওই ফল কেন খান না? আল্লাহ মানা করছে। ব্যাক কর। আল্লাহ মানা করছে এই ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। বলে হ্যাঁ, কি ধোকা? ধোকা হচ্ছে এটা আল্লাহর মর্জির খেলাফ বক্তব্য। আল্লাহ তোমার হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই। কথা বলেন, কই পাঠাবেন বইলা বানাইছেন? আমার সাথে কথা বলা লাগবে, কোথায়?
ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আমি আমার প্রতিনিধি পাঠাতে চাই কোথায়? জোরে বলেন। তাহলে তো একটা প্রশ্ন জাগবে আপনাদের, দুনিয়ায় পাঠানোর জন্যই যদি বানায়া থাকেন তো জান্নাতে কি জন্য পাঠাইছেন? জান্নাতে পাঠানোর কারণেই তো শয়তানের সাথে সাক্ষাৎ আর এত গন্ডগোল লেগে গেল না। জান্নাতে কি জন্য পাঠাইছিলেন আল্লাহ আদম আর হাওয়ারে? যে দুনিয়ায় যাইবেন, যে দুনিয়ায় করোনা চলতেছে, টিকা দিয়া যান। আরে কথা কর না, এই জন্যে, এই জন্যে তো কি জন্যে? হ্যাঁ, কি জন্যে একটু বুঝালন, সুন্দর করে বইলা শেষ করি। সূরা তওবা 111 আয়াত। আল্লাহ আমার আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব করছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওই জান্নাত কিনতে কে কে রেডি? আল্লাহু আকবার। জান্নাত কিনতে চাই কে কে? আল্লাহু আকবার। হাত নামান। জান্নাত কেনার জন্য যে হাত উঠাইলেন রেডি, জান্নাত দেখছেন? তখন তো মোল্লারা ফতুয়া দিয়া লাগাইবো ভেজাল, যে যে জিনিস দেখা যায় না এটা কেনা বেচা করা যায় না, লাগাইবে না ভেজাল। তো এই জন্যই তো নাস্তিক মুরতাদরা কয় আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। আমরা অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী হইলাম? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম। রাখবে না। আপনাকে এই এলাকায় মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য মেয়ে নিজে যায় না গার্জিয়ান যায়? হ্যাঁ, জোরে বলেন। তো আপনাকে এলাকার মানুষ সব বালা, কিন্তু ঢাকায় মেয়ে দুই রকম। একটা হইলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ হইল লজ্জায় চলে যায় আরেক ঘরে, ভাবিরে পাঠায় দেয়, ভাবি আব্বা আম্মারে যায়া বলো আমার জানার দরকার নাই, শোনার দরকার নাই, দেখার দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। কিন্তু আরেক মাইয়া আছে ঢাকার শাহবাগের স্লোগান কন্যা, ওই বেড়ির সামনে যদি কত বিয়ে ঠিক করতেছি, হ্যাঁ আমার আগের গুলার কি, আচ্ছা আমি খবর লই এলি কি ওই আগে, হ্যাঁ দেখতে যায় কি করে না করে। আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? কথা কর। এইবার বুঝেন আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর জন্য বানায়া জান্নাত থেকে কেন ঘুরায় আনছেন, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদরা কথা বলতে না পারে, ওদের জবান বন্ধ, যে না না না, আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, আমরা মা বাবার বাধ্য সন্তান, আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের দেখার দরকার নাই। তোকে মনে চাইলে দেখ যায়। শয়তান যখন দেখছে 3 নম্বরে ব্যর্থ, হ্যাঁ কাম তো পোটলা বালডা মনে আসেনি, এইবার মারছে আখরিটা। আখরি কোনটা? আমাদের দেশের অনেক মানুষ এটা শিখছে শয়তান থেকে। সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধে, মৌলবীর বিরুদ্ধে, মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে সারা জিন্দিগি। কিন্তু নির্বাচন টির্বাচন আইলে দেখবেন আস্তে করে টুপি টাপি লাগায় হাসান বসরি, কথা বলে না, কথা বলে না, হিজাব আর তসবি লাগায় রাবেয়া বসরিয়া। গত নির্বাচনে দেখলাম আমাদের এক ব্যারিস্টার সাহেব, ডক্টর কামাল সাহেব, কাদিয়ানীদের পক্ষে ওকালতি করা বেড়া, এই বেড়ারও দেখলাম শাহজালালের মাজারে গেছে টুপি টাপি লাগায়। আমি দেখা মাশাআল্লাহ মোটা তাজা হাসান বসরি। শিখছে কার থেকে? কথা বলেন না, কথা বলেন কার থেকে? ইবলিস যেই দেখছে তিনটায় পারে নাই, কয় মোল্লা তোরে সাইজ কেমনে করতে আমি জানি, তোর সামনে দিনই লেবাস পড়লেই তুই কাইত হয়ে যাবি, কারণ দিনের প্রতি তোদের দুর্বলতা আছে আমরা জানি। শয়তান এই কাজটা করে শিখাইয়া দিয়ে গেছে তার বান্দাদেরকে। শয়তানও কি বলে, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই হুজুর, আমরা আপনাকে হিতাকাঙ্ক্ষী। মাশাআল্লাহ, আমেরিকা যার বন্ধু হয় তারা শত্রু লাগে না। সাতের ডার বললাম না। আমি কই আছি রে? কোন জায়গায়? সবাই বলে না তো, ভুলে গেছে নাকি? কোন জায়গায়? বাজারে? আচ্ছা, বাজার বেশি করলে তো খিদা বেশি লেগে যাবে গা। চলেন এইবারে আপনাদের খাওয়ানোর টেবিলে লয়ে যাই। এতক্ষণ কি বুঝাইলাম? বুঝাইলাম শয়তানের টার্গেট রব থেকে বিচ্ছিন্ন করা, পদ্ধতি কোরআন থেকে বিচ্ছিন্ন করা, পদ্ধতি এক না, নানান পদ্ধতিতে কোরআন থেকে বিচ্ছিন্ন করা, এটাই হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট। কথা বুঝে আসছে? ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া শয়তান বলাইছিল, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। আপনি কি ভেবেছেন এই যুগের আবু জাহেলদেরকে দিয়াও শয়তান একই বক্তব্য দেওয়াবে? শয়তান কাজ ওইটা করাবে, কিন্তু প্যাকেট আলাদা। এই যুগে আইসা শয়তান ওই পদ্ধতি গ্রহণ করবে না, এখনকার পদ্ধতি আলাদা। শয়তান কাজ ওইটাই করবে, এখন পদ্ধতি আলাদা। সময়ের আলেম হিসাবে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটু দেখা দিতে চাই, এই যুগে শয়তান কোরআন থেকে মানুষকে দূরে সরানোর কিভাবে চক্রান্ত করে। আমি দুইটা উদাহরণ দিব, বেশি দিব না। এক হচ্ছে টোটালি কোরআনী শিক্ষা থেকে দূরে সরায়া দেওয়া, আরেক হচ্ছে কোরআনের বিভিন্ন বিধানকে টার্গেট করে করে ওইটার বিরুদ্ধে একটা মিশন চালু করা। দুইটা। আমি আগে পুরা কোরআনী শিক্ষা থেকে দূরে সরানোর চক্রান্তটা একটু শোনাইয়া দিই আপনাদেরকে, দেখাইয়া দিই চোখে আঙ্গুল দিয়া। দোস্ত, আপনারা খেয়াল করে থাকবেন, আমি কয়েকটা উদাহরণ দিই, আপনি খেয়াল করেন। বাংলাদেশের বিভিন্ন দিবস, 26 মার্চ, 16ই ডিসেম্বর, 21 ফেব্রুয়ারি, 15ই আগস্ট, এই দিবসগুলোতে আপনারা জেনে থাকবেন স্কুল কলেজগুলো বন্ধ থাকে, ক্রীড়া প্রতিযোগিতা হয়, খেলাধুলার প্রতিযোগিতা হয়। একটা ইভেন্ট আছে, সেটা হচ্ছে যেমন খুশি তেমন সাজো। আছে? কথা বলেন, আছে? ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এই যেমন খুশি তেমন সাজের মধ্যে একটা সাজ, ছোট্ট একটা মেয়েকে শাড়ি পরায়া যুবতী মেয়ে সাজানো হয়, ছোট্ট একটা ছেলেকে দাড়ি টুপি লাগায়া হুজুর সাজানো হয়। ওরা বিচারক অডিয়েন্সের সামনে নাটক করে দেখায় কি, ওই দাড়িওয়ালা টুপিওয়ালা হুজুরটা ওই যুবতী মেয়েটার শাড়ি ধরে টানাটানি করে বুঝায় এটা হচ্ছে একাত্তরের চিত্র, একাত্তরের রাজাকাররা এইভাবে আমার মা বোনের ইজ্জত হরণ করেছে। উদাহরণ নাম্বার 1। উদাহরণ নাম্বার 2, বাংলাদেশের টেলিভিশন, সিনেমা, নাটক, থিয়েটার, ইদানিং আমরা শুনতে পাচ্ছি, আপনারাও জানেন এটা, নাটক সিনেমায় দুইটা চরিত্র থাকে, মুখোমুখি চরিত্র, একটা ভিলেন চরিত্র, একটা নায়ক চরিত্র। নায়ক চরিত্রকে দিয়ে সমাজের সব ভালো কাজগুলো করানো হয়, ভিলেন চরিত্রকে দিয়ে সমাজের সব নিকৃষ্ট খারাপ কাজগুলো করানো হয়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি সেই ভিলেন সাজানো হচ্ছে কেমনে, মাথায় একটা টুপি দিয়ে দেয়, মুখে একটু দাড়ি লাগায় দেয়।